বন্ধুরা, আমরা চলে আসছি নারায়ণগঞ্জের বান্টি বাজারে মমতা ফ্যাশনে। তো বন্ধুরা, আজকে আমরা বাটিক কিভাবে তৈরি হয়, মানে বাটিকের কালারটা কিভাবে তৈরি হয়, ডাইং বলক কিভাবে করে, আমরা সেগুলো দেখবো। তো মমতা ফ্যাশনে আমরা এই ডিজাইনটা, এটা জামা, এই ডিজাইনটা আর কন্যা এই ডিজাইনটা, এটা আমরা ডাইং এ গিয়ে দেখবো যে কিভাবে এটা ডাইং এর প্রসেসগুলো হয়। তো বন্ধুরা চলুন আমরা ডাইং এ যাই।
বন্ধুরা, এটা মমতা ফ্যাশনের শোরুম, বান্টি বাজার, নারায়ণগঞ্জ জেলার 2500 উপজেলার দুপ্তারা ইউনিয়নে অবস্থিত। ডাইং এ মুক্তার ভাই রয়েছে। ডাইং এর বিস্তারিত মুক্তার ভাইয়ের কাছ থেকে জানবো। এই বান্টি বাজারের বেশিরভাগ শোরুম গুলাই বাটিকের। এরা নিজেরাই নিজেদের মতো বাটিকের ডিজাইনগুলো তৈরি করে থাকে। এটা ঢাকা সিলেট হাইওয়ে রাস্তা।
বন্ধুরা, আমরা মমতাজ ফ্যাশন শোরুম থেকে বের হয়ে মমতাজ ডাইং এর উদ্দেশ্যে রওনা দিয়েছি।
এগুলো আমাদের বান্টি বাজারের আপনার ঐতিহ্য ব্যবসা বাটিক। হ্যাঁ, এটা আপনার গিয়া সাদা কাপড় আসে প্রথম, আসার পরে আপনার এমনি গস করা হয়, কিংবা আপনাকে 5 হাত অন্য আপনাকে 90 ইঞ্চি, কিংবা বডি আপনার গিয়ে 100 ইঞ্চি দেওয়া হয়, মানে সালোয়ার আপনাকে 90 ইঞ্চি দেওয়া হয়, মানে থ্রি পিস আর কি, মানে তিনটা মিললে আপনি গিয়ে একটা থ্রি পিস আর কি। হ্যাঁ, এটা আপনি গিয়া কাটিং মাস্টার, হ্যাঁ আপনি গিয়া কাটিং করতেছে। হ্যাঁ, আর আপনার এটা ওই পাশে আছে আপনি গিয়া সাফ করতে আছে মোম দিয়া। আসেন আসেন, যেমন আপনি মোম আপনি গিয়ে আপনার গ্যাস চুলার মধ্যে আপনি দিয়া আপনি গিয়ে আগুনে এটা গলে নিতে হয়। গলে নেওয়ার পরে আপনি গিয়ে যে বলক আছে, কাঠের বলক দেন দি বলকটা, এটা গিয়ে কাঠের বলক। হ্যাঁ, এটা আপনার গিয়া ডিজাইন করে কাটা কাটা করা হয়। কাটার পরে আপনি গিয়ে মোমের মধ্যে দিয়ে দিয়ে আপনি গিয়ে কাপড়ের মধ্যে সাপ দেওয়া হয়। সাপ দিলে আপনার গিয়া যেখানে আপনি গিয়া মোমটা ভরবো সেখানে আপনি গিয়া রং ভরবো না, মানে রং আনার পরে ওয়াশটা করলে পরে আপনি গিয়ে এই সাপটা আপনি গিয়া বাইসা উঠবো, মানে গিয়া সাদা আসবো, ঠিক আছে।
সাদা
এটা আছে গিয়া চারজন মারে বলক মারে, সারাদিন শুধু খালি এই কাম বলক মারবো। হ্যাঁ, এই আপনি গিয়ে বলক মারা পঞ্চায়েত।
ভাই অস্থির হয়েছে।
আমি টায়ার্ডের অবস্থা, মানে সারাদিন কাম করছি, রোজা থাকি অনেক কাম লাগছে।
হ্যাঁ, বুঝতে পারছি। আর এগুলো কাম অনেক পরিশ্রম।
আর সকালে আসছেন, এটা কিভাবে বান্ধে। এই ফারুক ভাই, দুটো হাতে তোলো, দুটো কাপড় হাতে তোলো, হাতে তোলো, হাতে তোলে বান্ধ।
বান তো আবার
ওই হ্যাঁ, বড় হ্যাঁ,
হাতা আছে, হাতা আছে বলে। হাতা তো
হাতা আছে, ফারুক ভাই না, ফারুক ভাই না, ফারুক ভাই না। আইসেন রমজানে দি মানে কি লাগে আপনার?
এই আবার এটি সরাবে, নিজে হাতা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই যে এইটা আপনি যে মোম মারার শেষে পড়বে, হ্যাঁ, এটা আপনি এখন কি আপনার এই রিল দিয়ে বানবো, প্লাস্টিক দিয়ে, প্লাস্টিক দিয়ে বাঁধার পরে আপনার রঙে এটা বরফ মারছে, আপনার যে বানবো, এটা বানবো এইভাবে, হ্যাঁ, খুশি তুললা উসকা বানবো এটা, হ্যাঁ, বাঁধার পরে বাঁধার ভিতরে গেলে আপনি কি আপনার রংটা যাইবো না, বানবো। এটা আমরা বলে থাকি কি আপনি কি টাইটাই ডিজাইন, টাইটাই ডিজাইন, হ্যাঁ, টাইটাই মোমবাটি, এটা বান্ধব এমনি, হ্যাঁ। পরে আপনার কি ওড়না আছে, এটা হলো আপনার ওড়না, হ্যাঁ, এটা হলো ওড়না, এটা ওড়না, এটা হলো ওড়নাটা, হ্যাঁ, এটা হলো ওড়নাটা, এটা ওড়না। আর বডিটা এখানে না, বডি আপনি পানি মেরে ভিজা ভিজা হ্যাঁ, এটা বডি, এটা হলো বডিটা, হ্যাঁ, এটা বডি, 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 বডি তোমার সেটা বডিটা, বুঝছেন? বডিটার পরে আপনার যে আপনার রং রং দেওয়া হয় কি, আপনার রঙের প্রতিষ্ঠা তো আপনার ঘরে যাইতে পারবো না, তো রং করা তো শেষ।
ওই মুড়ে আসবো।
যেটা ওই ভাই আপনার যা বানছে না, দেখছেন না, এই যে এটা বাঁধার পরে আপনার এই ডিজাইনটা, এই ডিজাইনটা টাইটাইটা আছে, টাইটাইটা আর আপনার ধরা যায় যে আপনার এটা মোমটা, এটা মোমটা যেখানে মোম সেখানে আপনার রং হইব না, ঠিক আছে? যেখানে দেন এটা ধরো তো, যেখানে মোম এখানে রং হইব না, হ্যাঁ, যেখানে আপনার ওই যে ওরা আপনাকে বরফ মারছে না, এখানে আর রং হইব না, এই সাদা উনা, এটা উনা, ঠিক আছে? বডি এক একটা বডি বললো, এটা হলো বডিটা, হ্যাঁ, এটা হলো ডাইরেক্ট বডি, বডি, এটা সব মিলায় একটা জামা, এটা জামা, এটা জামা আছে, এটা জামা। আর এটা আপনাকে সালোয়ার, এটা সালোয়ার, প্যান্ট পিস, প্যান্ট পিস, এটা প্যান্ট পিস, প্যান্ট পিসের মধ্যে এক এক লাগবে, বাস এই তো আর কি। আপনি গিয়া রং দিয়ে এটা আপনি গিয়া রং করা হয় আর কি, হ্যাঁ, রং করার পরে এটা আপনি গিয়া ধোয়, এটা অনেকবার ধোয়, কমসে কম আপনি 1 থেকে 1.5 ঘন্টা মানে আপনি গিয়া ভিজা হয়, ভিজানোর পরে রংটা গেল, কষটা গেলে পরে আপনি গিয়া ওয়াশ করা হয়, ওয়াশ করা ছাড়া আপনি যে মোমটা তুলবো আর কি, গরম পানি দিলে মোমটা ওঠে, ঠিক আছে? এটা অনেক অনেক গরম পানি। এটা এটা হলো কি আপনার প্রথম ওয়াশ, আর এটা হলো দ্বিতীয় ওয়াশ। মানে এক ওয়াশে কাপড়ের ইয়ে হয় না, শাইনি হয় না, ঠিক আছে? মানে দ্বিতীয় ওয়াশে গেলে কাপড়টা শাইনি হয়, মানে অনেক উঁচু উজ্জ্বল হয় আর কি কাপড়টা। ওটা ওটা হচ্ছে না। আবার এটা আপনি যা দেখেন, ঠিক আছে? আপনার মানুষে বলে কি আপনি যে বাটিক বলে আপনি যে কাঁচা রং, আসলে কাঁচা রং না, এটা দেখেন কত আসার পরে আপনি দেখেন কত পরিষ্কার না, এখন রং করে কোনো শান্তি নেই, বাটিকের রং করে কোনো শান্তি নেই। অবশ্যই কি আপনার ভালো মানের বাটিক যদি আপনার নিতেন স্যার, যদি আপনার 800-900 টাকা মাইতে নিতেন স্যার, তো আপনি যা রং এক পয়সা বলবো কত ঘোরা করেছে আমরা, কত পানি দিয়ে করে রঙের কোনো শান্তি নেই। আমার দোকানের নাম হলে গিয়ে মমতা ফ্যাশন, বান্টি বাজার। এখানে আসবেন ভাই, হ্যাঁ আসবেন।
মুক্তার ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম।
তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।